বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে বাজতেছে এখন ঠিক পৌনে পাঁচটা। আর এই পৌনে পাঁচটার সময় হাফ প্যান্ট পইরা আর মোটামুটি হালকা পাতলা জিনিসপত্র পইরা বেরোইছি। প্রথমে কাজ হইতেছে একটু ফুয়েল নিব। শেষ কবে ফুয়েল নিছি বা কোন অবস্থায় আছে সেটা জানি না, কিন্তু মিটার টিক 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 করতেছে। রিস্ক নিব না, আগে তেলটা নিয়ে নিই, তারপর আপনাদের সাথে গল্পে ফেরত আসবো আজকের। হ্যালো, হ্যাঁ ঈসা ভাই, আপনি ওই যে চৌরাস্তা ক্রস করে দাঁড়াইছেন না সিএনজি স্ট্যান্ডের ওইদিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করিম থেকে আটি বাজারের ওইখানে চলে যান, আটি বাজার ওই সিএনজি স্ট্যান্ডে চলে যান। মানে আমার জন্য সবচেয়ে সহজ হতো যদি বেরিবাদের এই রাস্তাটা ইউজ করতাম, কিন্তু আনফর্চুনেটলি বেরিবাদের রাস্তায় কাজ চলতেছে। আমি আজ পর্যন্ত যে কয়বার গত সপ্তাহের মধ্যে এই রাস্তায় উঠছি, প্রত্যেকটা দিন নামার পরে আমার নিজের আমি চিনি নাই, ভূতের বাচ্চার মতো লাগতেছিল আমারে। তো ব্যাপার না, আমার কাছে মনে হইতেছে একটু ঘুরে যাই, তারপরও ঝামেলামুক্তভাবে যাই। এখন ফোনে কথা বলতেছিলাম ঈসা ভাইয়ের সাথে। ঈসা ভাই হইতেছে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড, উনি আসছে গুলশান থেকে, ওনাকে পিক করব মোহাম্মদপুর মোড় থেকে। দেন ওই দিক থেকে আমি যাব ভাওয়ালের ভেতরে। আর ভাওয়ালটা কোথায় সেটা হইতেছে Keraniganj এর মধ্যে পড়ছে। চৌরাস্তাটা ক্রস করেন, চৌরাস্তাটা ক্রস কইরা একটু সামনে হাতের বাঁয়ে দাঁড়ান। হ্যাঁ, তো মেইনলি আমি কথা বলতেছি ঈসা ভাইয়ের সাথে, আরেকবার কথা হয়েছে, ভাই অলরেডি চলে আসছে। আর কথা বলতেছি ইন্টারকমে, কেউ ভাববেন না যে ফোন গুতাগুতি করতেছি। আমার ইন্টারকম ছাড়া তেমন একটা মোবাইল ইউজ করা হয় না বা ফোন কলে আসা হয় না যখন বাইক রাইড করি। তো যাই হোক, কথা বলতেছিলাম যে আজকের নতুন একটা টপিক নিয়ে। নতুন টপিক নাই, চুনা খাওয়ার টপিক সবই। আমি আমার গ্যারেজে আজকে খুব সুন্দর অবস্থায় আমার গাড়িটা পড়ে আছে, আপনারা দেখতেছেন হয়তো বা সুন্দরভাবে পড়েছিল, কিন্তু খুব একটা ভালো অবস্থায় নাই। ওর এই গরমের মধ্যে আমাদের যেমন হাঁসফাঁস অবস্থা, ওরও হইতেছে হাঁসফাঁস অবস্থা। ওর এসিতে একটা সমস্যা দিছে। এবং ভাই বিশ্বাস করেন আর না করেন, আমি রিসেন্টলি গাড়ির এসির এই কাজগুলো করাইতে যায় যেটা বুঝছি, ঘরের এসির চেয়ে গাড়ির এসির খরচ অনেক বেশি ভাই, মানে প্রচণ্ড মাত্রায় বেশি। তার মধ্যে আমি যদি একটা উদাহরণ দিই, আমি দুই হাজার বিশে যখন প্রথম এলিয়নটা কিনছিলাম, তখন এসির তো আসলে বিভিন্ন পোর্শন থাকে, এর মধ্যে কন্ডেন্সার আছে, কম্প্রেসার আছে, আরও অন্যান্য আনুষঙ্গিক জিনিসগুলো থাকে নর্মালি, ফিল্টার টিল্টার সব কিছু। তো ফিল্টার তো আমরা নর্মালি একটা সার্ভিসিং যখন নেই বা ইঞ্জিন অয়েল যখন পাল্টাই তখন এটা চেঞ্জ করি, বাট কন্ডেন্সার বা কম্প্রেসার এগুলো হচ্ছে আস্তে আস্তে মানে বাই the time এগুলো উইক হইতে থাকে চলতে চলতে।
দুর্বল হয়। তো আমিও হয়তো বা আনফর্চুনেটলি আমার রিসেন্টলি এই প্রবলেমটা দেখা দিছে। গত সপ্তাহ থেকে আমি একটা নয়েজ পাইতেছিলাম, যখনই এসি ছাড়ি, এসির কম্প্রেসারটা যখন কাজ করে তখন একটা আওয়াজ, একটা এক্সট্রা নয়েজ আসতো। তো রিসেন্টলি হয়েছে কি, গতকাল রাত থেকে সাউন্ডটার লিমিটটা এতই বেড়ে গেছে যে পুরো ডিরেক্ট কানা লাগতেছে। ভেতরে বৈশা যখন এসি ছাড়ি আমার কাছে মনে হইতেছে সামনে ইঞ্জিনের ভেতরে বিএনপি আওয়ামী লীগ মারামারি করতেছে, এরকম অবস্থা। আমি ভয়ে অবস্থা খারাপ, একদিনও চালাই নাই। আজকে সকালবেলা যখন আমি ডাক্তারের কাছে গেছি, মানে হইতেছে গাড়ির যেই টেকনিশিয়ান, তারা আমাকে সুসংবাদ দিল যে স্যার আপনার কন্ডেন্সার এবং কম্প্রেসার দুইটাই নষ্ট হয়েছে। তো যেটা বলতেছিলাম যে এলিয়ন যখন আমি দুই হাজার বিশে কিনি তখন এই কন্ডেন্সার আমি কিনছিলাম তিন হাজার টাকা দিয়ে, আর কম্প্রেসার কিনছিলাম ছয় হাজার আটশো টাকা দিয়ে, স্পষ্ট মনে আছে। মাত্র এই তিন থেকে চার বছরের ব্যবধানে, আমি চার বছর তো ধরতে পারবো না কারণ চব্বিশ ধরেন মাত্র শুরু হয়েছে, আর যখন দুই হাজার বিশে লাগাইছি তখনও প্রায় জুন জুলাই চলে। তিন বছরের গ্যাপে এই কন্ডেন্সারের দাম হয়েছে তিন হাজার থেকে এক লাখে সাত হাজার, আর যে কম্প্রেসারের কথা বলছি সেইটার দাম হয়েছে ছয় হাজার আটশো বা সাত হাজার থেকে ডিরেক্ট তেইশ হাজার। মানে বুঝছেন ভাই কি অবস্থা। তো আমার এই দুইটা জিনিসও যদি লাগে তেইশ হাজার আর সাত হাজার, আমার তিরিশ হাজার টাকা হইতেছে শুধু এসির দুইটা জিনিস কিনছি। আরও অন্যান্য আনুষঙ্গিক কিন্তু আছে জিনিসপত্র, আলহামদুলিল্লাহ ওগুলাতে আঘাত আসে নাই বা সমস্যা হয় নাই, কিন্তু যে দুইটা গেছে এই দুইটা আমাকে ঠিক করার কোনো সুযোগ নাই। আর আমি চাইতেছি রিকন্ডিশন নিতে, যেগুলো জাপানি প্রোডাক্ট, ওইখান থেকে আর কি বাছাই টাছাই করে মিস্ত্রি সহ আর কি নিব। তো এইখানে আমার খরচ আসতেছে তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা সিলটিল সহ। আর টেকনিশিয়ান আমার কাছ থেকে চার্জ নিচ্ছে চা পানির জন্য আর গ্যাস ট্যাসের জন্য সব কিছু মিলা তার খরচ হইতেছে পাঁচ হাজার। তো আমি যে এস্টিমেট আমি আপনাদের শুনাইলাম সেটাতে এখনই অলরেডি খরচ হইতেছে সাতত্রিশ হাজার টাকা। আমি শিওর এটার সাথে আর পাঁচ দশ হাজার টাকা ঢুকাইলে একটা দেড় টনের এসি কিনা যাবে ঘরের, যেটা কিনা প্রথম চার পাঁচ বছর তো কোনো সমস্যাই হওয়ার কথা না। মজার বিষয়, আপনি কন্ডেন্সার কম্প্রেসার যেটাই কিনেন একদিনেরও ওয়ারেন্টি নাই। আপনি যতই জাপানি কিনেন, যতই চাইনিজ কিনেন, যতই ওয়ারেন্টি সহ নেন, আপনি আজকে কিনছেন আজকেই চেক হবে, আজকে যদি ওকে হয় তাহলে আর আপনাকে কালকে থেকে সে চিনবে না। ভাই কোন একটা অবস্থায় চলে আসছি, একটা প্রোডাক্ট কিনতেছি আমরা বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে, যেটার কিনা একদিনেরও গ্যারান্টি নাই। তার মানে হইতেছে এটা টোটালি আমার আপনার লাখের উপরেই এগুলা বসাইতে হবে। যদি না হয় এই পুরো প্রসেসটা আবার নতুন করে করতে হবে এবং প্রত্যেকটা জিনিস যেটা হয় নাই সেটা আবার নতুন করে রিপ্লেস করতে হবে। তো গাড়ি কার জন্য বা কাদের জন্য? আমার কাছে মনে হয় আপনার অঢেল টাকা আছে, মাসে দুই তিন চার পাঁচ লাখ টাকা আয় হইতেছে, কোনো সমস্যা নাই। আমি এখন বাইকের কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি এগুলা বন্ধ করে দিছি। কেন বন্ধ করে দিছি? পুরোপুরি বন্ধ করি না, আমি কিন্তু এখনও ঘুরি, বাট আগের মতো বাইকের যেই একটা ক্রেজ ছিল যে বাইক উঠতে হবে, বাইক চালাইতেই হবে, এখন এটা অনেক কম। আমার ট্যুর ছাড়া আমার মনে হয় এক মাসে আমি দুই তিনশো কিলো চালাই না বাইকে। কখনো ট্যুরে গেলে, ট্যুর বলতে শর্ট ট্যুর যেগুলো আছে মাওয়া যাই, কখনো তিনশো ফিট যাই, ওই তখন একটু চলে, এছাড়া আর তেমন চলে না।
যাই হোক, এই গরমে হাঁসফাঁস অবস্থার মধ্যে আমার গাড়িও এখন পুরোপুরি ঘুমাইতেছে, ঝিমাইতেছে। তাহারে আমার ঠিক করার জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হবে। আর আমার যে শরীরের গরম, যেই কারণে আমি হাফ প্যান্ট পরে বেরিয়েছি, এই গরম ঠান্ডা করার জন্য আমার এখন পানির মধ্যে চুবানি খাইতে হবে। আর এই পানিতে চুবানি খাওয়ার যে জায়গাটা, সেটা হচ্ছে Keraniganj এর ভেতরে গ্র্যান্ড ভাওয়ালে যাব আমরা। আর সাথে যাইতেছে আমার বড় ভাই, বড় ভাইয়ের ফ্রেন্ড এবং তার অফিস কলিগরা। এখন ব্যাপারটা হইতেছে, আমি বাইরেছি যখন, তখন ভুলে চুলে আমি বাইকের কাগজ টাগজ কিছুই আনি নাই। এখন ভয়ে আছি যদি মোচরে ধরে ফেলে তাহলে একটা মুসিবত, আর লাকিলি যদি বেরোয় যেতে পারি তাহলে তার কোনো সমস্যা নাই। একটু চুবানি খাবো, একটু ঘুরবো ফিরবো, মজা মাস্তি করবো, শরীরে ঠান্ডা পানি ছোঁয়া দিব, তারপর বাসায় ব্যাক করব। ভাই কি অবস্থা? আর হ্যাঁ, আমি যেই এলিয়নের কথা বলছি সেটা হচ্ছে এই যে এই মডেলটা এবং এই কালারটাই আমার খুব খুব শখের, প্রথমবার কেনা আমার কোনো গাড়ি সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে, সেটা ছিল এই মডেলটা এবং সিরিয়াল উনিশই ছিল। যারা ইউটিউবের ভিডিও দেখতেছেন বা ওইভাবে আমাকে চিনেন তারা জানেন না হয়তো বা, এই কারণে আপনাদেরকে বলা। আর বর্তমানে গাড়িটা তো হইতেছে পরে কেনা, যেখানে আমাকে আব্বুই বেশি সহযোগিতা করছিল। আর এই এলিয়নটার অনেক বেশি মেমোরি আমার মাথায় সবসময় ঘোরাঘুরি করে, কারণ এটা কেনা থেকে শুরু করে এটা মেনটেনেন্স বা অন্যান্য সব কিছু এক একটা দিনের এক একটা অভিজ্ঞতা ছিল, যেহেতু লাইফে প্রথমবার সব কিছু করছিলাম গাড়ির বিষয়। সো এটার কথা আসলে ভুলার না। খুব খুব জোস একটা গাড়ি, মানে আউটস্ট্যান্ডিং, যতই পুরনো হোক যত যাই হোক এই গাড়িটার মজা অন্যরকম। গরমের লেভেলটা যদি একটু বুঝাইতে চাই, যখনই আমি বাইক চালাইতেছি বা একটু বাতাসের মধ্যে যাইতেছি, যেমন এখন বাইক আছে চল্লিশ পঞ্চাশে, এখন কিন্তু বুঝাই যাইতেছে না, শুধু আশেপাশে কোনো যানবাহন থাকলে বা একটু জ্যামের মধ্যে পড়লে পা দুইটা মনে হয় যে কেউ ওভেনের ভিতরে হান্দা দিছে রোস্ট হওয়ার জন্য, আর পুরা বডি থেকে ঘাম এমনভাবে পড়ে মনে হয় যে আমি আজকে সকাল থেকে শুধু লেবুর পানি খেয়েছি, যত এক্সট্রা পানি আছে সব শরীরে এইখানে সেইখানে আনাচে কানাচে চিপা চাপা দিয়া বেরিতেছে। এখন এই গরম যে কবে শেষ হবে সেটা তো বোঝা যাইতেছে না। কত কত ট্যুরের প্ল্যান ছিল যে এইখানে যাবো এইখানে যাবো, ভাই ব্রাদাররা নক দিতেছিল, এই গরমের কারণে সবগুলা পিছাইছি। পিছাইতে পিছাইতে এমন অবস্থা যেন আবার না হয় যে পরবর্তী শীত ছাড়া আর কোনো প্ল্যান সম্ভব না। দেখি আল্লাহ পাক কী রাখছে। আর আমরা এই কথা বলতে বলতে গল্প করতে করতে মোটামুটি চলে আসছি ভাওয়াল Resort এর কাছাকাছি। এইটা কিন্তু খুবই কাছে, আমি এর আগেও দুই তিনবার আসছিলাম, বাট আগে শেয়ার করা হয় নাই। এখন ভাবলাম যেহেতু ঘুরতেই আসছি আপনাদেরকে দেখাইতে সমস্যা কি। এই ভাওয়ালের অনেকেই হয়তো বা জানেন, এইটা হইতেছে এই যে আমি পেছনে মধু সিটি যেটা, সেটা পার করে আসছি। এখন এইখানে এই যে মোড়টা, এই মোড় থেকে বাঁয়ে গেলে হচ্ছে আটি বাজার, আর ডানে এখান থেকে দেখাইতেছে সিঙ্গাইয়ের রাস্তা, কিন্তু আমরা সিঙ্গাই তো অনেক দূরের বিষয়। এইটা হইতেছে কলাতিয়া রাস্তা। যদি কাছাকাছি কোনো বড় বাজারের কথা চিন্তা করেন, সামনে হইতেছে কলাতিয়া বাজার আছে। আমরা এই কলাতিয়া বাজারের এই যে রোডে ঢুকলাম, দেন এখান থেকে বাইকে সর্বোচ্চ এক মিনিট সামনে আগানোর পরে হাতের বাঁয়ে একটা পাম্প পড়ে, এই পাম্পের সাথেই হচ্ছে ভাওয়াল Resort এর রাস্তা। এদিকে আসলেই দেখা যায় দূর থেকে।
ওইটার আগে হাতের ডান দিকে যে একটা ছোট্ট একটা ক্যাফে টাইপের আছে, এটা ছোট্ট না, এটা অনেক সুন্দর। এখানে আমার গতবার একটা ভিডিও করছিলাম, আমার ব্যান্ড মেম্বারদের সাথে বসে আমি ইফতার করছিলাম, সেই ভিডিওটার লিঙ্ক ওপরে দেওয়া থাকবে, চাইলে দেখতে পারেন। আর ওইটা ক্রস করে এই যে হাতের বাই হইতেছে Grand Bhawal. বাইকের সংখ্যা গাড়ির সংখ্যা দেখে তো মনে হইতেছে পুকুর আর পুকুর নাই, সরি Swiming Pool আর Swiming Pool নাই, পুকুর হয়ে গেছে। ভাই নামেন, আমার তো মনে হয় না যে আমরা আজকে সুবিধা করতে পারবো। যে ব্যাপারটা হইতেছে বেশ বড় জায়গা, ওই জায়গায় একটা Resort এর মতো বিশাল বড় করে, ওইখানে সম্ভবত ক্যান্টিন প্লাস কিছু ছাউনি আছে বসার জন্য, বসে আড্ডা দেওয়ার জন্য। আর এই সাইডটা হচ্ছে খোলা একটা মাঠের মতো, সামনেও আছে, আর মাঝে হইতেছে ঠিক Swiming Pool টা। পানি সবসময় খুব নীলই পাইছি, কিন্তু আজকে এত মানুষ যে পানির রংটা কক্সবাজারের পানির মতো হয়ে গেছে। আর এটা হচ্ছে চেঞ্জিং রুম, নিচে হচ্ছে মেয়েদেরটা, ওপর হচ্ছে ছেলেদেরটা। তো এখন আমার নামা উচিত, কারণ অনেকের অর্ধেক হয়ে গেছে গোসল, মানে শাওয়ার করা, মানে হইতেছে Swiming Pool এ তাদের মজা করা শেষ, কিন্তু আমি এখনো নামি নাই, আমাকে নামতে হবে। তো ফাইনালি এক থেকে দেড় ঘন্টার একটা ঝাপাঝাপির পরে এখন নামলাম জিনিসপত্র নিয়ে। পানির ভিতরে যে পরিমাণ তাপ, আসছি Swiming করতে, গরমে সেদ্ধ হয়ে গেছি প্রায়, রাত না মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সুন্দর বাতাস আছে, শরীরে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ইসা ভাই কেমন লাগলো পানি? পানি পানির টেস্ট কেমন লাগছে?
পানিটা সমুদ্রের মতো লাগে,
সমুদ্রের মতো না, লবণাক্ত বেশি।
লবণ।
আমরা আসছিলাম ভাইয়ার ভাইয়ার কলিগরা সহ। চাচু হাই বলো তো। হাই হাই, তোমার কেমন লাগছে? খুব মজা লাগতেছে।
ঈশা ভাই এখন গাড়িতে উঠে গেছে, আর আমি যাইতেছি বাইকে, আর ভেজা কাপড় চোপড় নিতেছি ঝুলায়। আগে এখান থেকে একটু বের হই। আস্তে রে ভাই,
কি হলো? আমি আবার আগাইছি, আবার আপনি দিচ্ছেন না। না না, আমি যে আইসা বললাম, তারপর আপনার মারলেন কেন?
ভাই ভুল হয়ে গেছে, অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে।
না না, আমি তো দেখলাম
আপনি দেখেন, আমি বলি, আপনিও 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 বুঝেন না উনি কি করবে, উনিও বুঝেন না আপনি কি করবেন। এটা একটা ভুল হয়েছে আপনার বাইকের, আল্লাহর রহমতে কিছু হয় নাই, জান
ঠিক আছে ভাই, আমার পাটা তো লাগতে পারতো, তাই না?
আল্লাহ বাঁচাইছে ভাই, অ্যাক্সিডেন্টের কোনো হাত পা নাই। আর যেটা হয়েছে, বাইকার ভাই বুঝে নাই যে গাড়ি অ্যাক্সিলারেশন দিয়ে দিছে, আর ড্রাইভার ভাই বুঝে নাই যে বাইকারও আবার অ্যাক্সিলারেশনে একটা মোচড় দিয়ে দিছে। দুইজনেই সামনাসামনি একটু একটা অন্যরকম একটা সংঘর্ষ হয়েছে দুই থেকে তিন সেকেন্ডের জন্য, ফিল্ডটাই অন্যরকম। যাই হোক, সবাই সতর্ক হয়ে চালানো উচিত। তো এই ছিল আজকের মতো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমার অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর সাবধানে বাইক রাইড করবেন, পরিবারের খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।